আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি দুর্দান্ত নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে খান মামার কবুতর লফটে। দর্শক বন্ধুরা, হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, একদম নিত্য নতুন হাই কোয়ালিটির কিছু চমক কালেকশনে সাজানো ভিডিওটি এরই মধ্যে থেকে দেখানোর চেষ্টা করব। বেশ কিছু পেয়ার সাথেই থাকবেন, যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ চৌষট্টি জেলা যে কোনো জায়গা থেকে অনলি তিনশো টাকা ডেলিভারি খরচ দিয়ে এক থেকে দশ জোড়া পর্যন্ত কবুতর আপনার অর্ডার দিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, চলুন আমরা খান মামার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। মামা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি আমি আলহামদুলিল্লাহ। কেমন আছেন আপনি?
এই তো মামা আছি আল্লাহর রহমতে, মোটামুটি ভালো আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।
ভালো আছেন তো ইনশাআল্লাহ। তো যাই হোক, আস্তে আস্তে আজকে অনেক দেরি হয়ে গেল, তো
জি আজকে ভিডিওটা লেট করে আমরা করতেছি, কারণ আজকে ভিডিওটা এখন করে এখনই ছাড়বো ভিডিওটা, কারণ জি জি।
আমরা ভিডিও করে আসলে সাথে সাথেই ছাড়ি, তো আজকে দেরিতে আসছি ইনশাআল্লাহ, একটু দেরি হবে। তো যাই হোক, কবুতর যেগুলো আছে সবাই নেওয়ার চেষ্টা করবেন।
আর মামা কবুতর তো আছে হিউজ পরিমাণ, প্রায় আশি থেকে নব্বই জোড়ার মতোই, সময় কম।
মামা কত জোড়া আছে? কিন্তু সময় তো কম মামা।
আর আমি ভিডিও তো বেশি কবুতর দেই না, কারণ দর্শকরা বেশি দিলে একটু সব ভিডিও দেখতেও পারে না আর ইয়েও করতে পারে না। তো যাই হোক, ধাপে ধাপে ভিডিও থাকে। তো আজকে এই শোতে আপনারা মোটামুটি পঞ্চাশ পেয়ার চল্লিশ পঞ্চাশ পেয়ার মতো দেখানোর চেষ্টা করবো, যতটুকু দেখানো যায়। আর সবগুলো কবুতরই খুব সুন্দর সুন্দর কবুতর আছে দর্শক, ফুল ভিডিওটা দেখবেন। আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই ফোন করে আমাকে জানাবেন। আর সমগ্র বাংলাদেশ অনলাইন ডেলিভারি আপনারা নিতে পারবেন। আর যে কোনো সমস্যা আমার সাথে আপনারা শেয়ার করবেন, আপনাদের কোনো কিছু নিয়ে সমস্যা মনে হলে আমাকে শেয়ার করবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই।
আর কবুতরগুলো থাকবে সম্পূর্ণ একদম দেওয়া থাকবে, আর যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে কনফার্ম করবেন। আর আপনাদের যার যার বাসায় কবুতর পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার, এটা আমি আমার নিজ দায়িত্বে আপনাদের ওইখানে আমি পাঠাই দিব।
ডেলিভারি কস্টিংটা
ডেলিভারি কস্টিং এটা যে কবুতর কিনবে তার এক পেয়ার নিল ডেলিভারি খরচ যা, এক পিস নিল তা, দশ পেয়ার নিল তা, একই ডেলিভারি খরচ। অর্থাৎ জি জি সমগ্র বাংলাদেশ তিনশো টাকা ডেলিভারি চার্জ।
মানে একই খরচ, মানে সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে নিতে পারবে তিনশো টাকা খরচে।
জি হ্যাঁ জি জি জি।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আর যারা আইসা নেবে কোথায় আসবে, কিভাবে আসবে?
আমার সবচাইতে বড় কথা হলো যারা আয়সা নেবেন, ওইটা আয়সা নিলে ভালো হয়, আপনারা সবাই চেষ্টা করবেন একটু এসে নেওয়ার জন্য। আর যারা একান্তভাবে আসতে পারবেন না তারা অবশ্যই আমাকে ফোন দিয়ে বলবেন, বললে আমি আপনাদের ওখানে পৌঁছে দিব। আমার ঠিকানাটা সবাই জানেন, আর যারা না জানেন নতুন দর্শকদের জন্য ঘোষবাগ প্রাইমারি স্কুল, আশুলিয়া, ঢাকা, আশুলিয়া থানা, গ্রাম হচ্ছে ঘোষবাগ। ঘোষবাগ প্রাইমারি স্কুলের গেটেই আমার খামার, আমার বাসা। Mobile number zero one seven four three one zero six five zero six, এই নাম্বারে আমার ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার, নগদ, বিকাশ সবকিছু এই নাম্বারে আমার করা আছে। আর আমার নাম্বার একটাই, আপনাদের যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আর ফুল ভিডিও দেখবেন, রাত্র যে কটায় আপনারা ভিডিও দেখেন সারা রাত্রই আমাকে ফোন দিতে পারবেন, যখন খুশি তখন এনি টাইম আমাকে কল দিতে পারবেন। কারণ আমি ভিডিও ছাড়লে, আজকে যেমন এই ভিডিওটা এখন পাবলিশ হবে নয়টা নয়টা সাড়ে নয়টা পৌনে দশটার দিকে, তো এখন করে এখনই ছাড়বো। তো যারা যেখান থেকে যে কবুতরটা পছন্দ হয় সারা রাত্রে আমাকে কল দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো ঠিক আছে দর্শক, কথা বাড়াবো না। আপনাদের মূল্যবান সময়টুকু নষ্ট করবো না, আপনারা ভিডিওটা দেখতে থাকেন আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের যে কোনো মতামত আমাকে ফোন দিয়ে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, mobile zero one nine three six four three two three zero nine. Rahman Rahim. সুপ্রিয় দর্শক, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া কবুতর। এটা নুরাম্বা লার্ক কবুতর একটা জোড়া,
একদম সেম কালার সেম কোয়ালিটি।
ডান দিকেরটা মাদি, বাম দিকেরটা নর, ফুল রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করা রানিং।
দর্শক বন্ধুরা, আজকে শুরুতেই বলতে চাই যে ভিডিওটা একটু দেরিতে আপলোড হচ্ছে, যার যেটা পছন্দ প্রয়োজন দেখে অর্ডার করবেন ইনশাল্লাহ। কবুতরগুলো খুব দ্রুত ইনশাল্লাহ নিয়ে নেবেন। এই জোড়াটার দাম চাইতেছেন কত?
এই জোড়াটার দাম থাকবে মামা মাত্র পঁচিশশো টাকা থাকবে একদম।
মাত্র পঁচিশশো। মাশাল্লাহ। দর্শক বন্ধুরা, এই পেয়ারটি আপনারা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে, যেটা কিনা ডিম বাচ্চা করা গ্যারান্টি সহ ইনশাল্লাহ আপনারা সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
আর সবচাইতে বড় কথা হলো দুইটার কালার একদম সেম অরিজিনাল মাস্টার পেয়ার, আলাদা আলাদা জোড়া না, অরিজিনাল এক ঘরের রানিং পেয়ার।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা গ্রিজেল কবুতরের একটা জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালারের বিগ সাইজের এক জোড়া গ্রিজেল, সাথে দুই দুইটা বাচ্চা রয়েছে। দর্শক বন্ধুরা, আমি একটু হাড়ি থেকে নামাই দিই। এই যে দেখেন দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা ইনশাল্লাহ।
Johnson blood লাইনের
বাচ্চার বয়স কতদিন? দুই দিন, দুই দিন চলে বাচ্চার বয়স।
বাচ্চা বয়স আজকে দুই দিন।
যারা নেবেন ইনশাল্লাহ বাচ্চা সহ নিতে পারবেন।
জি, আর এটা হচ্ছে অরিজিনাল জনসন ব্লাড লাইনের একটা রেসার কবুতর, খুব ভালো মানের আর কি, উড়াউড়ির জন্য বেস্ট, আর কোয়ালিটি চমক চরম কোয়ালিটি।
রেসার কবুতর মাশাল্লাহ। আচ্ছা, তো দর্শক বন্ধুরা, বিশেষ করে কবুতর কেনার জন্য সবচাইতে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে কবুতর ডিম বাচ্চা করে কিনা, এইটা হচ্ছে সবচাইতে বড় গুরুত্বপূর্ণ বিষয়।
জি
তো আপনারা দুইটা বাচ্চা সহ পাচ্ছেন, একদম টেনশন ছাড়া কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। কত টাকা দাম চাইতেছেন?
মামা, এই গ্রিজেলটা জনসন ব্লাড লাইনের দাম থাকবে বাচ্চা সহ পঁচিশশো টাকা একদম।
পঁচিশশো টাকা দাম থাকবে একদম।
জি
ছোট্ট করে একটু কমাই দেন দর্শকদের জন্য,
মামা, আপনি ভিডিওর শুরুতে বলছেন কমায় দেওয়ার জন্য, জান আরো একশো টাকা সম্মান, চব্বিশশো টাকা মাত্র বাচ্চা সহ।
চব্বিশশো। মাশাল্লাহ। দর্শক, এই পেয়ারটা বাচ্চা সহ চব্বিশশো টাকার বিনিময় ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করতে পারবেন।
কোয়ালিটি খুব ভালো কোয়ালিটি আছে, সেপ হাই ফ্লায়ার একটা কবুতর, অরিজিনাল জনসন ব্লাড লাইনের, বাচ্চা সহ নিতে পারবেন।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি অনেক রেয়ার একটা কালেকশন, একদম দৃষ্টিনন্দন দেখতে, খুব সুন্দর একটা কবুতরের জোড়া। দর্শক, ডাউন শেপ কবুতর দেখেন আপনারা।
অরিজিনাল ব্ল্যাক ডাউন শেপ, বর্তমান মার্কেটে খুবই শর্ট। আর এটার অরিজিনাল কোয়ালিটি, ঠোঁটটা দেখবেন কত বড় সাইজের, মার্কিংটা দেখবেন। এটা কিন্তু বাচ্চা,
আর এই কবুতরটা অনেকদিন আগে ভিডিও করছিলাম আমরা, লাস্ট কতদিন আগে ভিডিও করছি মনেও নাই, মানে অনেক রেয়ার কালেকশন, এগুলো অ্যাভেলেবেল আপনারা পাবেন না।
ওইটা ছিল লাল কালার। জি না,
যারা নিতে চান ইনশাল্লাহ ডাউন শেপ কবুতর বাচ্চা এই পেয়ারটা কয় পরে আছে?
হ্যাঁ বাচ্চা। এটা তিন মাস সাড়ে তিন মাস বয়স, এক পরের কাছাকাছি আর কি।
আচ্ছা, এক পর না?
জি, এটার দাম থাকবে মামা পঁয়ত্রিশশো টাকা।
কত টাকা দাম চাচ্ছেন? পঁয়ত্রিশশো টাকা।
জি,
একটু কমাই দেওয়া যায় না মামা?
এটা কমে দেওয়ার সিস্টেম নাই, তারপর আপনার চ্যানেল উপলক্ষে মাত্র বত্রিশশো টাকা আজকের জন্য।
বত্রিশশো টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা আপনারা আজকের জন্য
জি, কোনো মিসমার্ক নাই। আর সবচেয়ে বড় কথা হলো দুইটাই কিন্তু অরিজিনাল আপনার মাস্টার পেয়ার, এক ঘরের বেবি, আর এটা কিন্তু একদম অরিজিনাল বাবা মা ইম্পোর্টেড। ঠোঁট দেখেন কত বড় লম্বা দুইটারই।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। খুব সুন্দর একটা পেয়ার দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে ক্রিম বার আর একটা হচ্ছে এটা রেড চেকার নাকি?
Red red checker.
Red checker. তো দুইটাই কিন্তু আনকমন আর ইউনিক, যদিও দুইটা দুই কালারের, তবে দুইটা কবুতরই মাশাআল্লাহ দেখার মতো, খুব সুন্দর কবুতর।
জি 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 হ্যাঁ, খুব সুন্দর কোয়ালিটি।
আর নটটা হচ্ছে রেড চেকার, মাদিটা হচ্ছে ক্রিম বার।
জি জি একদম সম্পূর্ণ রানিং, ওদের নিজে ডিম বাচ্চা নিজেরাই করে।
এটা ডিম বাচ্চা করা রানিং কবুতর। আচ্ছা আলহামদুলিল্লাহ। তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, গেট আপ সাইজ কোয়ালিটি দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। মামা এই জোড়াটা কয় টাকা দাম চাইতেছেন?
জি মামা, এটার দাম থাকবে মামা মাত্র সতেরোশো টাকা।
এক হাজার সাতশো টাকা।
জি
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন কবুতর দুইটার গেট আপ দেখেন, মাত্র সতেরোশো টাকার বিনিময়ে এই চমৎকার পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
খুব সুন্দর আছে নটটা দেখেন, আর এই যে মাদিটা দেখেন,
আচ্ছা তো সতেরোশো টাকা দর্শক এই পেয়ারটি যারা নিতে চান আগ্রহী ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার ফুটফুটে দুইটা বাচ্চা আছে, একদম পুতুলের মতো দুইটা বাচ্চা। এদের মা বাবা সহ এই ফুল পেয়ারটা যারা নিতে চান আগ্রহী ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কবুতরের কোয়ালিটি দেখেন আগে, আমরা দাম বলবো ইনশাআল্লাহ, তার আগে কোয়ালিটিটা ভালোভাবে যাচাই বাছাই করে নেন। এই যে দেখেন মাস্টার পেয়ার, এই যে দেখেন বাচ্চা, ঠিক আছে,
একদম অরিজিনাল গররা কবুতর, হাই ফ্লায়ার একটা কবুতর। এই হ্যাঁ দুইটাই পাথর চোখের, বাচ্চা দুইটাও সেম বাবার মতোই আসছে, মার্কিং ক্লিয়ার আছে, মিসমার্ক নাই।
গররা কবুতর। আচ্ছা
দেখেন
আচ্ছা, তো দুইটা বাচ্চা সহ দর্শক বন্ধুরা দেখেন কত টাকা দাম চাইতেছেন মামা?
মামা, এটা বাচ্চা সহ প্যাকেজে যাবে, যে নেক প্যাকেজ সহ নিতে পারবে, এটা কোনো ইয়ে ইয়া নাই। আবার ডিম দিবে master pair, originally master pair আবার কয়েকদিনের মধ্যে ডিম দিবে।
আচ্ছা আচ্ছা, ফুল প্যাকেজটা কত?
এটা থাকবে পঁয়ত্রিশশো টাকা থাকবে একদম।
পঁয়ত্রিশশো টাকা দাম থাকবে একদম মাশাআল্লাহ।
জি
তো দর্শক বন্ধুরা এমনিতেও গররা কবুতর তিন হাজার পঁয়ত্রিশশো অ্যাভেলেবেল, তো আপনারা কিন্তু বাচ্চা সহ পঁয়ত্রিশশো মামা দাম বলছে, তারপরও আমি রিকোয়েস্ট করবো একটু মামা কমাই দিবেন আমার দর্শকদের জন্য।
হ্যাঁ জি জি জান মামা আর একশো টাকা ডিসকাউন্ট, চৌত্রিশশো বাচ্চা সহ,
কত? চৌত্রিশশো। আচ্ছা আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা চৌত্রিশশো টাকার বিনিময়ে কবুতরের কোয়ালিটি দেখেন, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। দর্শক বন্ধুরা বাচ্চাগুলোও দেখেন একদম ফুল ফ্রেশ, যেরকম বাবা মা ওইরকম কিন্তু বাচ্চা।
একদম বাবা মার মতোই।
ইনশাল্লাহ আশা করি এই প্যাকেজটা যারা নেবেন লাভবান হতে পারবেন। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই এই জোড়াটা আপনাদেরকে দেখাইছি, এরা কিন্তু আবার ব্রিডিং করতেছে, দেখতে পাচ্ছেন খুব রিসেন্টলি ইনশাল্লাহ আবারও ডিম দিয়ে দিবে জোড়াটা। অবশ্যই পছন্দ হলে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার এক জোড়া শৌখিন কবুতর রয়েছে। এই যে দেখেন শৌখিন কবুতর।
মামা এটা হচ্ছে অরিজিনাল আমেরিকান শোকিং এর জিরো পরের বাচ্চা, দেখতে দেখাচ্ছে মনে হয় রানিং,
আচ্ছা মাত্র জিরো পরে আছে মাশাআল্লাহ।
জিরো পর। কোয়ালিটি দেখছেন কত বড় সাইজ এখনই।
তো দর্শক বন্ধুরা আপনারা আসলে দেখেন কবুতরটা কোয়ালিটি কারে বলে, শৌখিনের অরিজিনাল কোয়ালিটি কারে বলে চিনে রাখেন।
জি
আসলে ভিডিও দেখলেই কবুতর কিনতে হবে ব্যাপারটা এমন না, আপনারা আজকে দেখবেন, দেখতে দেখতে এক সময় পছন্দ হবে, যার থেকে যখন ভালো লাগবে কিনবেন ইনশাল্লাহ।
কত বড় সাইজ, আর গোল দেখেন একদম গোল লাটেমের মতো,
কোয়ালিটি দেখেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। এটা সাইজ মানে জিরো পরের সাইজ, তার মানে এটা রানিং হইলে কতটুকু সাইজ হইতে পারে আপনারা চিন্তা করতে পারেন।
মাত্র খাবার শিখছে। জি
মামা এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন?
মামা এটা তিন হাজার পঁয়ত্রিশশো টাকা না, মাত্র আজকের জন্য একদম থাকবে সাতাইশশো টাকা।
মাত্র দু হাজার সাতশো টাকা একদম।
জি কোয়ালিটি দেখেন, ঠোঁট একদম লাল, আর কত বড় সাইজের জিরো পরের বাচ্চা। এরকম এক জোড়া আমেরিকান শোকিং আমি বলবো এই দুই এক মাসের মধ্যে কারো হাতে পড়ে নাই।
আচ্ছা আচ্ছা তো দাম হচ্ছে পঁচিশশো টাকা। দর্শক বন্ধুরা দেখেন, পেয়ার দেখেন, পছন্দ হলে যোগাযোগ করবেন।
দেখার মতো দৃষ্টিনন্দন একটা পেয়ার মামা।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি অনেক চমৎকার এবং প্রচুর পরিমাণে চাহিদা সম্পূর্ণ একটা কবুতর, মানে
মামা গত ভিডিওতে এক জোড়া যেই জোড়া শো করছিলাম ওই জোড়ার জন্য মোটামুটি বিশ জন ফোন দিছিল। তো এই ভিডিও তো এই এক পেয়ারে কালেকশন করতে পারছি।
তো এইটাও একদম পিওর ইয়েলো কালার, একই সঙ্গে মার্কিংটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট।
এইটা আরো ওটা থেকে আরো গেট আপ, দুইটারই চোখের গিয়ার হান্ড্রেড পার্সেন্ট।
দর্শক বন্ধুরা দেখেন, কোথাও কোনো ধরনের বিন্দু পরিমাণ ফাটা ফুটা, মিস মার্কিং বা ডিসকালার নাই, যেখানে যা থাকা দরকার তাই আছে এবং অনেক মোটা তাজা কিন্তু কবুতরটা আপনারা দেখতে পাচ্ছেন, অনেক হেলদি।
আর খোপা অনেক বড় খোপার। না না না, একদম সেমই আছে। হ্যাঁ অনেক মোটা বাজার, আর অনেক বড় খোপার কবুতর।
এটা ডিম বাচ্চা ওকে আছে তো ইনশাল্লাহ।
হ্যাঁ ডিম বাচ্চা এটা ওকে আছে, যে খামার থেকে নিয়ে আসছি ওইখানে ডিম বাচ্চা করা।
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটার জন্য?
মামা এটার দাম থাকবে মামা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো একদম,
জি, এটা সর্বোচ্চ কোয়ালিটি একদমই। তারপরে যান আপনার চ্যানেল উপলক্ষে যেহেতু দর্শকদের অনেক ফোন পাইছি, তো ওই হিসাবে আরও কম থাকবে। যান মাত্র বত্রিশশো টাকা আজকে দাম।
মাশাল্লাহ। তো দর্শক বন্ধুরা, মাত্র তিন হাজার দুইশো টাকার বিনিময়ে আপনারা চমৎকার এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
সুপার ফ্রেশ একটা কবুতর,
আপনার কবুতর দেখেন।
বিশাল বড় সাইজ আছে, ঝুটি অনেক বড়, আর গোল গাল কবুতরটা অনেক সুন্দর।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া চমৎকার কবুতর আছে। দর্শক বন্ধুরা, একদম রেয়ার কালেকশন, খুব সুন্দর এক পেয়ার ফর্ম শার্টিং। দর্শক, ডান দিকেরটা মাদি, বাম দিকেরটা নর, দেখতে পাচ্ছেন ভরপুর ব্রিডিং মোডে আছে নর ডাকের উপরে।
জি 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 জি
এই পেয়ারটা আগেও ডিম বাচ্চা করছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা করা, আবার ডিম দিবে সর্বোচ্চ আপনার তিন দিনের মধ্যে আবার ডিম দিবে।
আচ্ছা, তিন থেকে চার দিনের মধ্যে ইনশাল্লাহ আবার পেয়ারটা ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। এই যে দেখেন,
খুবই সুন্দর আছে। আর অনেক সবচেয়ে বড় কথা হলো কবুতর অনেক বড় সাইজের মামা, একদম ফুল লাইট কালার।
আর একদম লাইট কালার। কত টাকা দাম চাইতেছেন?
ফর্ম শার্টিং এর জোড়াটার দাম থাকবে মামা মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা একদম।
জি জি একদম।
আচ্ছা, তো দর্শক দেখেন আপনারা।
এটা দুই হাজার পঁচিশ হইলেও কেউ পাবে না কোথাও, কারণ এইরকম শার্টিং মিলানো খুবই কষ্ট। দুইটার মাথা দেখেন, শরীরের কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, অনেক বড় সাইজের মিষ্টি কালারের ফর্ম শার্টিং।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার জনপ্রিয় আরো একটা কবুতরের কালেকশন রয়েছে। এটা মূলত রাজশাহী গিরিবাজ কবুতর আর মিলি কালারের মধ্যে, দেখেন আপনারা।
জি মিলি কালারটা খুবই রেয়ার, এখন অ্যাভেলেবেল গিরিবাজের মধ্যে এটা পাওয়া যায় না, তো রাজশাহী থেকেই কবুতরটা আনা। তো খুব সুন্দর আছে কবুতরটা, দেখার মতো একটা কবুতর, খুব ভালো ডিম বাচ্চা করবে।
আচ্ছা, ডিম বাচ্চা করা পেয়ার না, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা করা
তো দর্শক বন্ধুরা, রানিং কবুতর, এই পেয়ারটাও রানিং, ফুল রানিং, দেখেন আপনারা।
একদম রানিং পেয়ার, দেখলেই বোঝা যায় কবুতরের শরীরে ময়লা আছে, দেখলে বোঝা যায়।
এই পেয়ারটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
এর দাম থাকবে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা, বারোশো করে দেন মামা, বারোশো টাকা বরাবর।
আচ্ছা ঠিক আছে মামা ইনশাল্লাহ। তবে পেয়ারটা খুবই আনকমন আর ইউনিক কালারটা, মাদি মল্টিং।
মাদিটা কিন্তু মল্টিং চলতেছে, হ্যাঁ মাদিটা মল্টিং চলতেছে।
হ্যাঁ আবার ব্রিডিং চলতেছে সমানে, আবার ডিম দিবে কয়েকদিনের মধ্যেই।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া কবুতর, সোয়াচান পাখি, খুব সুন্দর দেখতে এক জোড়া সোয়া চন্দন কবুতর। ডান দিকেরটা হচ্ছে আপনার এই যে ওই পিছনেটা মাদি, এটা হচ্ছে নর।
দুইটারই গলার গলার কালার, শরীরের কালার সেম। জি
আর কি পরিমাণ ডাকে আপনারা দেখতে পাচ্ছেন কবুতরের ডাক, একদম ভরপুর ডাকের কবুতর। দর্শক বন্ধুরা, আশা করছি পছন্দ হবে জোড়াটা ইনশাআল্লাহ। মামা, এই জোড়াটা কতদিন লাগবে ইনশাআল্লাহ নেক্সট টাইম ডিম পারতে?
এটা ডিমে আছে মামা, মাদি অলরেডি ডিম দিয়ে দিবে, আশা করা যায় ইনশাল্লাহ।
দু একদিনের মধ্যে ইনশাআল্লাহ ডিম পারবে। কত টাকা দাম চাইতেছেন?
এটা থাকবে মামা মাত্র তেরোশো টাকা থাকবে একদম।
মাত্র তেরোশো। দর্শক বন্ধুরা, কবুতর কতটুকু উৎফুল্ল, কতটুকু অ্যাক্টিভ আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, একদম সুস্থ সবল। নিতে পারবেন তেরোশো না আরেকশো কম দিবেন মামা, বারোশো।
ঠিক আছে মামা ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, বরাবর বারোশো টাকা। দর্শক, এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একজোড়া ড্যান্সিং কবুতর, খুব সুন্দর দেখতে একজোড়া অরিজিনাল ব্রিডের শেখর কবুতর। বন্ধুগণ আমার, জেড ব্ল্যাক কালার, ডান দিকেরটা নর, বাম দিকেরটা মাদি।
কোনো ক্রস বিট না মামা, অরিজিনাল। জি জি জি,
আচ্ছা দর্শক বন্ধুরা, আসলে এদের ব্রিডটা র ব্রিড নাকি ডুপ্লিকেট আছে এটা বোঝা যায় এদের স্প্রিং দেখে।
স্প্রিং আর হচ্ছে ঘাড়ের লম্বা দেখে।
দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে স্প্রিং, একদম ফুল জেড, ডিম বাচ্চা করা না মাশাআল্লাহ।
হ্যাঁ, আর ডিম বাচ্চা গ্যারান্টি আছে মামা, নিজে ডিম নিজে হ্যাঁ করা, নিজে ডিম বাচ্চা নিজেই করা, এটা আমার পরিচিত।
তবে এটা কিন্তু একদম ইয়াং পেয়ার, হয়তো দুই একবার ডিম বাচ্চা করা, কারণ কবুতর দেখলেই বোঝা যায় যে কবুতরটা কি বুড়া কবুতর নাকি ইয়াং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খুবই সুন্দর আছে। স্প্রিং দেখেন, স্প্রিং দেখেন গলার।
আচ্ছা, এই পেয়ারটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
মামা এই পেয়ারটার দাম থাকবে মামা মাত্র সাতাইশশো টাকা থাকবে মামা একদম।
ছোট্ট করে বলবেন। দুই হাজার সাতশো।
জি জি, ওই মামা পঁয়ত্রিশশো দেওয়া লাগতো তাইলে তো।
আরেকটু কমাই দেওয়া যায় না মামা? সমান করে দেই পঁচিশশো।
ঠিক আছে মামা ইনশাল্লাহ, ওকে।
আচ্ছা, তো ইনশাআল্লাহ দর্শক বন্ধুরা দেখেন আপনারা
তবে কবুতরটা খুবই সুন্দর একটা কবুতর, শেকড়ের মধ্যে এটা অরিজিনাল র ব্লাড লাইনের, দেখেন স্প্রিং দেখেন সাপের মতো ফুল।
সব সময় মানে এক সেকেন্ডের জন্য বন্ধ নাই, সব সময় কিন্তু গলা কষে।
জি জি, না
দাম মাত্র পঁচিশশো ইনশাল্লাহ, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
রানিং পেয়ার
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত আরো একজোড়া শৌখিন কবুতর। দর্শক বন্ধুরা আপনারা দেখেন একদম
কারো কাছে নেই বর্তমানে, এই কবুতরটা বর্তমানে কারো কাছেই নেই, বুঝতে পারছেন?
মানে এক কথায় যদি আমি বলি যে শৌখিন প্রেমীদের চোখের আড়াল হইতে পারবেন এই কবুতরটা।
এই কবুতর কখনোই সম্ভব না।
দেখেন আপনারা, কারো চোখ এড়ায় যাওয়ার মতো কোনো ব্যাপার নেই।
আপনারা এতদিন পাইছেন অ্যালমন্ড, অ্যালমন্ড অ্যান্ডালুজিয়ান, সরি এতদিন পাইছেন অ্যান্ডালুজিয়ান, সাদা কালা ব্লু, কিন্তু এটা পিওর অ্যালমন্ড একদম অরিজিনাল।
দেখেন কবুতর, এটা একদম পিওর অ্যালমন্ড আছে, পিওর। ডান দিকেরটা নর, বাম দিকেরটা মাদি।
জি জি,
মাশাআল্লাহ, খুব রিসেন্টলি ইনশাআল্লাহ ডিম দিবে আশা করতেছি আমি, because কবুতরটা একদম ফুললি ব্রিডিং মোডে আছে।
হ্যাঁ খুব টেস্টি ডিম দেয়, আর সাইজও অনেক বড়। আর ডিম বাচ্চা এটা আমি এমনভাবে বলবো যে ডিম বাচ্চা যদি কেউ ইস্টামে আমার কাছ থেকে লিখিত নিতে চান, লিখিত নিয়েও নিতে পারবেন।
কত টাকা দাম চাইতেছেন?
এত ভালো মানের এই কবুতরটা সুন্দর, নিজের ডিম বাচ্চা নিজে করে, কোনো পোস্টার লাগবে না, গ্যারান্টি।
গ্যারান্টি মাশাআল্লাহ।
জি, এটা দাম মামা দশ হাজারের উপরে।
কত টাকা দাম চাচ্ছেন?
তো আজকে যেহেতু আমি নতুন
তো মামা এই জোড়াটার দাম চাইতেছেন কত টাকা?
মামা, এটার বর্তমান বাজার মূল্য আপনার সর্বনিম্ন এখনো আছে দশ থেকে পনেরো হাজার টাকা সর্বনিম্ন।
আচ্ছা আচ্ছা
তো ওইরকম কোনো কিছুই না, কবুতর দেখবেন, কালার দেখবেন, কোয়ালিটি দেখবেন, আর ডিম বাচ্চা আমার কাছ থেকে স্টাম্প লিখিত নেবেন।
আচ্ছা আচ্ছা,
দাম দশ পনেরো হাজার টাকা না, দাম থাকবে আজকের জন্য যে আগে পেমেন্ট করতে পারবেন সে নেবেন, মাত্র সাড়ে আট হাজার টাকা থাকবে এটার একদম।
অবশ্যই আট হাজার পাঁচশো মাশাআল্লাহ।
জি, কোয়ালিটি দেখবেন কবুতর
তো দর্শক বন্ধুরা সাড়ে আট হাজার টাকা এই পেয়ারটার দাম, যদি কারো ভালো লাগে ইনশাআল্লাহ কবুতর দেখেন।
দেখেন, স্ট্যান্ডিং পজিশন দেখেন, দুইটা সেম কালার দেখেন, ডানের না না একদমই
আর ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নাই মামা, উপরের পাঁচশো টাকা বাদ দেওয়া যেত ইনশাল্লাহ।
ওটা বাদ দেওয়া মামা যায় না, যেহেতু আপনি বলে ফেলছেন আপনাকে অসম্মান করবো না ইনশাল্লাহ। যান, আপনি বলে দিছেন দিছেনই।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া শৌখিন কবুতরের কালেকশন রয়েছে। এটা ইন্দোনেশিয়ান শৌখিনের একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন এখানে নটটা ডানে বামে মাদি কবুতর। এই যে দেখেন ঘুরায় ফিরায় কালারটা দেখাই দিচ্ছি আমি, কালার দেখেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মার্কিংটা দেখবেন আপনারা, ঠিক আছে?
জি জি, একদম হান্ড্রেড পার্সেন্ট পায়ের।
এই যে দেখেন মাদি, এটা মাদি না, এটা নর।
হ্যাঁ, এটা মাদি, এটা নর। আর সাইজ কিন্তু অনেক বড় সাইজ। আমরা ভিডিওটা এখন করে এখনই ছাড়বো, রাত্রে ভিডিওটা করতেছি।
অবশ্যই, হুম
তো সবচেয়ে বড় কথা হলো কবুতরটার ডিম বাচ্চা গ্যারান্টি আছে এটারও। এটার বাচ্চা অলরেডি আছে আমার কাছে, বাচ্চা ফুটছে, বাচ্চা বড় হয়েছে মোটামুটি, আবার ডিমের সময় আসছে, ব্রিডিং করতেছে।
অবশ্যই। তবে এই প্রিমিয়াম কোয়ালিটির কবুতরগুলো সবসময় আপনারা ডিম বাচ্চা নিয়ে টেনশনে থাকেন, এই বিষয়টাতে কিন্তু মামা কিন্তু বরাবরই আপনাদেরকে বলে দিছে যে মামার কাছে যে কবুতরগুলো রয়েছে এগুলো ডিম বাচ্চা নিয়ে কোনো প্যারা নাই।
জি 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 জি। এই যে দেখেন বাচ্চা ফুটে দিয়েছে, ওই যে বাচ্চা নিয়ে বসে আছে দেখেন, ওই যে রেডি।
এই যে এখানে পোস্টারিং এ বাচ্চা একজোড়া রেডি।
হ্যাঁ,
তো ইনশাআল্লাহ এই পেয়ারটার দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম থাকবে মামা মাত্র সাড়ে চার হাজার টাকা। অ্যান্ডোলিজিয়ান শৌখিন, একদম টানা পায়ের, দেখেন কত বড় সাইজ।
সাড়ে চার হাজার টাকা, অ্যান্ডালুসিয়ান শৌখিন, একদম থাকবে এটা সাড়ে চার হাজার টাকা ফিক্সড।
জি মামা, জি জি।
দর্শক বন্ধুরা, চমৎকার আরো এক জোড়া কবুতর আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনারা দেখেন কবুতরের কোয়ালিটি আলহামদুলিল্লাহ। এক জোড়া ব্ল্যাক কালারের নান কবুতর, কর্মনা কবুতর, সরি কর্মনা কবুতর।
না করবো না
ডান দিকে যেটা আছে ওটা নর, বাম দিকে যেটা আছে মল্ডিং এ ওইটা হচ্ছে মাদি কবুতর।
মাদি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর মার্কিং এর একটা পেয়ার দর্শক বন্ধুরা, আশা করি আপনাদের পছন্দ হবে।
কোনো মিসমার্ক নাই।
একদম পুতুলের মতো একটা জোড়া। দেখেন কবুতর, ডিম বাচ্চা কি অবস্থা?
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি আছে মামা। ডিম, হ্যাঁ ডিম বাচ্চা করে, খুব ভালো ডিম বাচ্চা করে।
ডিম বাচ্চা গ্যারান্টি মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা এই পেয়ারটাও আপনারা নিতে পারবেন, মানে কোনো ধরনের কোনো টেনশন ছাড়া ডিম বাচ্চা গ্যারান্টি পাচ্ছেন।
জি
দেখেন কবুতর, দামটা বলে দিবেন
মামাটার দাম থাকবে আজকের জন্য ছোট করে একদম তেইশশো টাকা।
তেইশশো, একদম তেইশশো, বাইশশো, বাইশশো, একুশশো <laughs> বললে কিন্তু কমাবো মামা।
জি জি জি। না তেইশশো মামা।
দেখেন কত করবেন বল, কত?
ঠিক আছে মামা, ওই তো এখন একুশশো তো আর দিবে না কেউ, দুই হাজারে দিবে।
আচ্ছা বরাবর দুই হাজার মাশাআল্লাহ। তো দর্শক বরাবর দুই হাজার টাকার বিনিময় ইনশাআল্লাহ কর্মনা কবুতর আপনারা নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, একদম বিন্দু পরিমাণ কোথাও কোনো ফাটা কাটা নাই।
ঠিক আছে, কোয়ালিটিটা বেস্ট কোয়ালিটি। জি জি
কিন্তু আমি একটু জুমিং করে দেখাই, এই যে দেখেন কবুতর, এখানে মল্ডিং চলতেছে। মল্ডিং অনেকেই বোঝে না, সাপে যেরকম মাসে মাসে তিন মাস পরে পরে খোলস পরিবর্তন করে, কবুতর কিন্তু লোম পরিবর্তন করে, এটাকে বলে মল্ডিং।
জি জি।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, খুব সুন্দর একটা পেয়ার। এই যে দেখেন মামা, এটা কি কবুতর?
মামা এটা হচ্ছে কাশ্মীরি বারহোমা, দুইটাই কিন্তু চুইঠাল।
কাশ্মীরি বারহুমা, দুইটাই চুইঠাল আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, ডিম রয়েছে এখানে দুই দুইটা ডিম।
হ্যাঁ, ডিম কমপ্লিট মামা আজকে দুই দিন হলো, দুই দিন শেষ হলো।
ডিমগুলো কয়দিন আগে কমপ্লিট করছে? আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ, দুই দিন আগে ডিম কমপ্লিট করছে। দর্শক বন্ধুরা আপনারা কবুতরের কোয়ালিটি দেখেন, পছন্দ হলে যোগাযোগ করবেন।
জি।
দুইটাই চুইঠাল,
আর আর নিজেদের ডিম বাচ্চা নিজেরাই করে, বুঝতে পারছেন?
এরকম বারহুমাগুলো কিন্তু চুইঠাল পাওয়া যায় না, একদম রেয়ার কালেকশন।
না, কক খুবই রেয়ার।
যারা হচ্ছে আনকমন কবুতর কিনতে পছন্দ করেন দেখেন আপনারা, অবশ্যই অনেক লম্বা চড়া, প্রায় এক হাত না হলেও কাছাকাছি।
আর কবুতরটা কবুতরটা কিন্তু মামা অনেক বড় আছে, সাইজে অনেক বড় আছে, বুঝতে পারছেন? হ্যাঁ কাছাকাছি, আর সাইজে অনেক বড়।
কত টাকা দাম চাইতেছেন?
এটা দাম থাকবে মামা ডিম সহ আর ডিম ছাড়া যেভাবেই নেক, হ্যাঁ এটার দাম থাকবে মাত্র আঠাইশশো টাকা।
দুই হাজার আটশো টাকা একদম থাকবে?
জি জি মামা, জি মামা।
মনে হচ্ছে আরেকটু কমাইলে ভালো হইতো মামা।
একটু কমালে ভালো হয় মামা, কিন্তু আমার তো কিছুই থাকে না। যান পঁচিশশো টাকা দিলাম, একশো দুইশো কম না, তিনশো টাকা কম।
বরাবর পঁচিশশো।
জি ডিম সহ।
তো দর্শক এই পেয়ারটা বরাবর পঁচিশশো টাকা, মনে রাখবেন, ডিম সহ পাচ্ছেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, ব্ল্যাক কালারের মুখী কবুতরের একটা জোড়া। দর্শক বন্ধুরা দেখেন
এরকম এরকম কোয়ালিটি ফুল মুখে অনেকদিন পর পাইলাম মামা, ব্ল্যাকের মধ্যে এরকম কোয়ালিটি।
ব্ল্যাকের মধ্যে অবশ্যই কালারটাও কিন্তু একদম গ্লেজ দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কালার একদম চকচকে কালার।
হ্যাঁ অনেক সুন্দর কোয়ালিটি। জি জি, এক চকচকে ডিমে আছে মাদি অলরেডি।
হ্যাঁ, এই পেয়ারটা ফুল রানিং তো ইনশাল্লাহ। মাদিটা অলরেডি ডিমে চলে আসছে ইনশাল্লাহ, খুব তাড়াতাড়ি আশা করছি ডিম দিয়ে দিবে পেয়ারটা।
জি জি
দর্শক বন্ধুরা আপনারা দেখেন নর মাদি দুইটাই সাইজ, কোয়ালিটি, মার্কিং, কালার সব দিক দিয়ে একদম পারফেক্ট মিক্সিং আছে। যারা নিতে চান আগ্রহী ইনশাল্লাহ যোগাযোগ করবেন। মামা এই মুখী জোড়াটার দাম থাকবে কত?
মামা মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
জি জি, একদমই মামা ষোলোশো।
একদম কত রাখবেন? আর একটু কমায় দেন মামা, পনেরোশো করে দেন যান।
হ্যাঁ ঠিক আছে মামা ইনশাল্লাহ। তবে এরকম মুখী আমার নিজের দেখে আমি বলতেছি না, আপনিও দেখেন খুবই সুন্দর একটা মুখী, অনেক হেলদি আর একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, কোনো মিসমার্ক নাই। আর দেখতে অনেক সুন্দর মুখিটা, অনেক সুন্দর একটা মুখী।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো দেখেন আপনারা কবুতর, এটা আমেরিকান লক্ষা কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা আপনারা কালার দেখতে পাচ্ছেন Indonesian red indigo, Indonesian red indigo originally American লক্ষা।
original. জি জি,
দর্শক বন্ধুরা আপনারা আমেরিকান লক্ষা চিনবেন কিভাবে? কবুতর থাকবে, কবুতর থাকে ওর ওর যা সাইজ তার থেকে দমগুলো কিন্তু বড় থাকে।
আর সিনাটা বড় থাকবে, টেলগুলো থাকবে অনেক বড়।
আপনারা দেখেন অনেক বড় দমের কবুতর, দুইটা কবুতরের সাইজ কোয়ালিটি, আর দুইটাই চুইঠাল না মাশাআল্লাহ, এই ব্যাপারটাই বলতে চাচ্ছিলাম।
হ্যাঁ দেখেন দুইটাই পালায় থাকে তো, দুইটাই চুইঠাল, দুইটাই চুইঠাল,
তো যাই হোক, দুইটাই চুইঠাল, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
একদম রানিং পেয়ার। আর দুইটাই আপনার বাইশের রিংয়ের, বাইশ তেইশের রিংয়ের।
এই যে দেখেন দুই হাজার বাইশের রিং করানো।
হ্যাঁ খুবই সুন্দর একটা পেয়ার মামা, দাম বেশি চাইবো না, দাম থাকবে একদম, কোনো দামাদামি হবে না, মাত্র বাইশশো টাকা।
কত টাকা দাম চাইতেছেন এই জোড়াটার? বাইশশো টাকা এই পেয়ারটা।
জি জি জি,
তো দর্শক কবুতর দেখেন আপনারা, এই পেয়ারটা যারা নিতে চান আগ্রহী ইনশাল্লাহ বাইশশো টাকা একদম।
এরকম পেয়ার সচরাচর মিলাতে পারবে না।
একজোড়া লক্ষা কিনতে আঠারোশো দুই হাজার লাগে কালো লক্ষা, সেখানে আমেরিকান লক্ষা রেড ইন্ডিগো পাচ্ছেন মাত্র বাইশশো টাকা ইনশাল্লাহ।
জি জি
আশা করি বুঝবেন, যারা বুঝবেন তারাই খুঁজবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো এটা মুন্ডিয়ান কবুতরের একটা জোড়া, কালো মুন্ডিয়ান।
জি, মুন্ডিয়ান কবুতর
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কবুতর ভরপুর ডাকের মধ্যে আছে কবুতর, দুইটাই বাইশের রিঙে নর্মাদি দুইটাই।
খুবই সুন্দর আছে। আর সবচেয়ে বড় কথা হলো দুইটাই বাইশের রিংয়ের মামা, বাইশের রিংয়ের। আমার আমার এক পরিচিত ফার্ম থেকে কবুতরটা আনা। আর সবচেয়ে বড় কথা এটা আমার ঘরের, আমার এক পরিচিত ফার্ম থেকে আমি আনছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি নিজেও ডিম বাচ্চা করাইছেন এই কবুতর দিয়ে?
হ্যাঁ এটা নিজে ডিম বাচ্চা নিজেরাই করে, কোনো টেনশন করা লাগবে না। আর জোড়ায় জোড়ায় বাচ্চা কাটে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনারা কোয়ালিটি আর সাইজটা আবার দেখেন। মামা দাম চাইতেছেন কত এই জোড়াটার?
খুবই সুন্দর। এটা থাকবে মামা মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা।
ব্ল্যাক মুন্ডিয়ান, খুব সুন্দর একটা কবুতর।
ব্ল্যাক মুন্ডিয়ান সাড়ে ছয় হাজার টাকা দাম থাকবে একদম, দামাদামি করা যাবে না।
হ্যাঁ বাচ্চা নিয়ে বাচ্চা তো আর ইয়ে কোনো পোস্টার মোস্টার কিছু করা লাগবে না, ওদের নিজের বাচ্চারা নিজেই করে। দেখেন অনেক হেলদি কবুতরটা, খুব ছটপট আর হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর, এটা নর না মাদি কবুতর?
এটা সিঙ্গেল অ্যান্ডালুসিয়ান শোকিং এর একটা মাদি, বিশাল বড় সাইজের।
আচ্ছা, তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা মূলত একটা মাদি কবুতর, আর কালারটা দেখতে পাচ্ছেন আন্দালুসিয়ান কালার।
জি,
অনেকেরই সিঙ্গেল নর পড়ে থাকে, আপনারা মাদি খুঁজে থাকেন, এই মাদিটা যদি কারো লাগে যোগাযোগ করবেন।
তবে এর মধ্যে একটা কথা আছে, নটা মাদিটা কিন্তু অনেক বড় সাইজের, বুঝতে পারছেন?
হুম হুম
যাদের নর বড় তারাই নেবেন, নাইলে পড়ে থাকবে, আপনার কোনো কাজে লাগবে না। নর লাগবে বড় নর, যাদের ভালো কোয়ালিটি সম্পূর্ণ নর আছে তাদের জন্য। দেখেন কত বড় সাইজ,
আচ্ছা, এই মাদিটার দাম চাচ্ছেন কত?
মাত্র পঁচিশশো টাকা থাকবে মামা, ডিমের গ্যারান্টি এটা।
পঁচিশশো টাকা এই মাদিটা, ডিম পাড়ার গ্যারান্টি আছে।
জি জি জি,
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর রয়েছে, হোয়াইট কালারের শৌখিন কবুতর।
আমেরিকান শোকিং এর একটা সিঙ্গেল নর মামা,
এই যে দেখেন গোলাপি ঠোঁটের কবুতর, ঠিক আছে, চোখের গিয়ারও লাল না, মাশাআল্লাহ।
আর চোখের গিয়ার কিন্তু একদম লাল টুকটুকা, একদম ফুল লাল।
তো এটা কি নর না মাদি?
হ্যাঁ, কোনো স্পট নাই, একদম হান্ড্রেড পার্সেন্ট একটা নর, আর আর ব্রিডিং গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, এটা নর।
হ্যাঁ, সিঙ্গেল একটা নর, একদম টানা পায়ের দেখেন,
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন নরটা।
খুবই উৎফুল্ল আর চটপটা, বিশাল সাইজও অনেক বড়।
আচ্ছা, এই নরটার দাম চাচ্ছেন কত?
এর দাম থাকবে মামা একদম থাকবে, কোনো দামাদামি হবে না, যার ভালো লাগে সেই ফোন দিয়ে নেবেন। তিন হাজার পঁয়ত্রিশশো টাকা না, মাত্র আঠাশশো টাকা একদম।
দুই হাজার আটশো একদম থাকবে।
জি একদম অরিজিনাল রেড গিয়ারে। আর কোয়ালিটি দেখেন, সর্বোচ্চ কোয়ালিটি, এর উপর কোনো কোয়ালিটি হয় না। রাতে ভিডিও করতেছি তো, ও খুব দৌড়দৌড়ি করতেছে লাইট দেখে।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর, দেখে অনেকটাই মুখির মতো, কিন্তু মুখী না, এটা ডাউকা কবুতর,
জুটি দেখছেন অনেক বড় জুটি, এটা কিন্তু আমাদের দেশের না, এটা অরিজিনাল ইন্ডিয়ানটা, সাইজও অনেক বড় সাইজ, ইন্ডিয়ান ডাউকা অরিজিনাল, সুপার ফ্রেশ, কোনো মিসমার্ক নাই।
ইন্ডিয়ান ডাউকা। হুম হুম,
দেখেন
যারা চিনেন তারা তো এক ঝলক দেখলেই চিনতে পারবেন।
ঘাড়ের কোয়ালিটি দেখেন, দুইটারই ঘাড়ের কালার দেখেন, দুইটার মাথা দেখেন, আর পিছনে জুটি দেখেন, অনেক বড় সাইজের জুটি।
বিশেষ করে যারা কবুতর জগতে নতুন, ফেন্সি কবুতর জগতে, তারা কিন্তু অনেক সময় ডাউকারে মুখী বানায় ফেলে, কিন্তু বিষয়টা বুঝতে হবে আগে।
জি <laughs> দেখেন কোয়ালিটি, সর্বোচ্চ কোয়ালিটি, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা করা এই পেয়ারটা, ডান দিকেরটা নর, বাম দিকেরটা মাদি, বাম দিকেরটা নর, ডান দিকেরটা মাদি।
জি জি, বাম দিকে এটা নর, ওই যে ডানের যেটা আছে এখন ডানেরটা মাদি।
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন এই পেয়ারটা?
এর দাম থাকবে মামা, কোনো দাম দেবে না আজকের জন্য, দাম থাকবে একদম ছাব্বিশশো টাকা।
দুই হাজার ছয়শো টাকা।
জি ছয়শো টাকা। কোয়ালিটি দেখবেন একদমই তো মামা, এটা যান পঁচিশশো একদম।
একদম কত? একদম বরাবর পঁচিশশো, ফিক্সড প্রাইস।
জি কোয়ালিটি দেখবেন, হ্যাঁ এটা অরিজিনাল ইন্ডিয়ান ডাউকা। দেখেন মাথা ঝুটিটা দেখা দেন, দুইটারই কত বড় সাইজের, আর একদম অনেক বড় সাইজের কবুতরটা,
দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর রয়েছে, সিঙ্গেল একটা মুন্ডিয়ান কবুতর। হ্যাঁ,
একদম আনকমন আর রেয়ার কালেকশন মামা,
অবশ্যই একদম রেয়ার একটা কালারের মুন্ডিয়ান কবুতর, এটা অ্যালমন্ড কালার।
কারো কাছেই নাই বর্তমানে, কারো কাছেই নাই,
অবশ্যই অ্যালমন্ড কালারের মুন্ডিয়ান তো দেখাই যায় না।
একবারে কারো কাছেই নাই এখন বর্তমানে।
এটা কি মাদি?
এটা সিঙ্গেল একটা মাদি, আমার কাছে সিঙ্গেল মাদি আছে এইটাই। আর যদি কারো কাছে নর থাকে আমাকে সেলও করতে পারবেন, আর যদি কেউ নিতে চান নিতেও পারবেন মাদিটা, বুঝতে পারছেন মা?
আচ্ছা, আপনার মাদিটা কত চাচ্ছেন?
মাদিটা একটু আলোচনা সাপেক্ষে থাকবে। আর যদি কেউ নর সেল করতে চান, আমি আপনাদের সাথে আলোচনা করে ভালো একদম হাই দাম দিয়ে আপনাদের কাছে কিনে আনবো, যদি নর কেউ সেল করতে চান। আর মাদি যদি কেউ নিতে চান সেটা আমার কাছ থেকে আলোচনা সাপেক্ষে আপনাদের নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
দেখেন কোয়ালিটি, জাম্বু সাইজ।
মানে অপশন দুইটাই আছে। হ্যাঁ, তো দর্শক বন্ধুরা, মূলত দুইটা অপশনই আছে আপনাদের জন্য।
জি
যারা সেল করতে চান নর, সেল করতে পারবেন আলোচনার মাধ্যমে।
হ্যাঁ
যারা মাদি কিনতে চান কিনতে পারবেন আলোচনার মাধ্যমে।
জি জি।
দেখেন কোয়ালিটি।